Finally the day has come. আমরা এখন রয়েছি দিয়ার বিয়ে বাড়িতে। আজকে হলো ফিফটিন্থ অফ ডিসেম্বর। আর রাস্তা দিয়ে আসার সময় দেখলাম অনেক বিয়ে বাড়ি হচ্ছে, অনেক। তো চারদিকে সানাইয়ের সুর, খুব ভালো লাগছে। যদিও এই যে বর মশাই অলরেডি ঢুকছে এখন, তো খুব মিষ্টি লাগছে। বরের নাম হচ্ছে রাথুন। বর এসছে একদম সেই সুদূর নবদ্বীপ থেকে, তো একটু টায়ার্ড তো হয়েই যাবে। এইদিকে বর ঢোকার যে গানগুলো চলছিল তখন আমাদের দিয়া খুব মিষ্টি করে নাচছিল, আর ওকে খুব মিষ্টি করে সাজিয়েও দিয়েছিল, খুব দারুণ লাগছিল। যাই হোক, ওকে একটু গিফট দিয়ে তারপর আমরা চলে এলাম স্ন্যাক্স কাউন্টারে। তো দেখি এখানে রয়েছে গরম গরম জিলিপি ভাজি, উফ জাস্ট দেখেই ভালো লাগছে। এই শীতকালের দিনে গরম গরম জিলিপি তো দারুণ লাগে। তার সাথে রয়েছে এখানে গরম গরম স্যুপ, রয়েছে ফ্রাইড ভেজ মোমো, আর তার সাথে ওইদিকে রয়েছে ভেটকি মাছের, এটা গ্রিল ফিশ কিছু এটা রয়েছে ভেটকি মাছের, আর তার সাথে ওদিকে রয়েছে চিকেন পকোড়া। তো সবই একটু একটু করে নিলাম, টেস্ট তো সবই করব। আর দিয়ার বিয়েতে জমিয়ে খাবো, এটা অনেক দিনকার ইচ্ছে। তো আমি জাস্ট সব কিছুই দু পিস দু পিস করে নিলাম। এগুলোই খেয়ে পেটে এত ভরে গেছিলো যে স্যুপটা আমি ট্রাই করতে পারিনি, কিন্তু সত্যিই আইটেমগুলো দারুণ ছিল। আইটেমগুলো চুজ খুব ভালো করেছিল। তো যাই হোক, সবথেকে এই আইটেমগুলোর মধ্যে সবথেকে আমার বেস্ট লেগেছিলো হচ্ছে ভেজ ফ্রায়েড মোমোটা। আমরা সবাই মিলে গেছিলাম অ্যাকচুয়ালি, আমি, দেবজিৎ, মা, দিদি, সৈকতদা সবাই মিলেই গেছিলাম। তো বেশ আমাদের দিয়া এখন যেখানে থাকে সেটা আমাদের পুরনো পাড়া, এখানে আমরা আগে থাকতাম।
আর এই।
তো অনেক চেনা মানুষের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো, সবার সাথে গল্প গুজব হলো, খাওয়া দাওয়া তো তার সাথে আছেই। তো এত ঠান্ডা ছিল, মানে মেন জিনিসটা ছিল প্রচণ্ড ঠান্ডা ছিল। বিয়ে বিয়ে শুরু হতে একটু টাইম আছে, তো চলুন দেখা হচ্ছে নেক্সট ব্লগে।